প্রগতিশীল নারী কমিশনের নারীবাদী আপাগরে বলছি, আপনারা যখন এতই সমান অধিকার চান, তাহলে বিবাহের ক্ষেত্রে পুরুষ যে নারীদেরকে মোহরানা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারাও পুরুষদেরকে সমান মোহরানা দিতে হবে। যদি দশ লাখ টাকা কাবিন আপনাদেরকে দেয়, আপনারাও দশ লাখ টাকা কাবিন দিতে হবে। ফাইজলামির জায়গা পান না, ওইখানে কোনো দাবি উত্থাপন করেন না, হ্যাঁ, ওইখানে নিজেদের বসকা করেন। আসলে ইসলামটা এভাবেই তৈরি হয়েছে। আপনারা এখন ওই জায়গার মধ্যে চুপ থাকেন না, আমাদেরকেও দশ লাখ টাকা কাবিন নামা দিতে হবে। হেডম কত আছে দেখা যাবে। আমাদেরকে বিবাহ করার জন্য আপনারা আগে জিজ্ঞাসা করেন ছেলে কি চাকরি করে, ছেলের বাড়িঘর দুয়ার আসেনি, কাকি লিগা সমান অধিকার না? আপনাদেরও বাড়িঘর দুয়ার থাকতে হবে, আপনারও চাকরি থাকতে হবে, এরপরে না আমরা বিয়ে করবো। দুনিয়া যত মেয়ে আছে বাংলাদেশের, প্রত্যেকটা মেয়ের বাড়িঘর দুয়ার থাকতে হইব, প্রত্যেকটা মেয়ের আলাদা আলাদা চাকরি থাকতে হইব। ফাইজলামি করেন না, চাকরি দিতে হইব। আম করে কি লিগা জিজ্ঞাসা করেন আমরা কেমনে ভাত খাওয়াবো, আপনারা আম করে খাওয়াইবেন না? পুরুষরা তো রাস্তাঘাটে ইস্তেঞ্জা সারতে পারে, আপনারা সারতে পারেন ও না, এটা বলা যাবে না। এরা এত এটার জন্যই এত আন্দোলন করতেছে যাতে রাস্তাঘাটে স্পষ্ট ক্লিয়ার ভাবে একটু জরুরত সারতে পারে, হাজত সারতে পারে। ভাই আমরা হুজুর হইছি দিকে কি হয়েছে, আমরা তো এই সমাজের মানুষই না। তাহলে আমরা যেহেতু পাঞ্জাবি টুপি পরি, দশ দিন আপনারা আমাদের পাঞ্জাবি টুপি পরে রাস্তা দিয়ে ঘুরবেন, আর আমরা দশ দিন আপনাদের বোরকা আর সালোয়ার এগুলা পরে রাস্তা দিয়ে ঘুরবো। যেহেতু সমান অধিকার, সমানভাবে সব নিতে হবে। ও দাড়ির একটা বিষয় তো রয়ে যায়, আমারও দাড়ি রাখতে হবে, আপনারও দাড়ি রাখতে হবে, ভাই কিচ্ছু করার নাই, দাড়ি সবার রাখতে হবে। আর আপনি যদি বলেন যে আমার উঠে না, কেন উঠবো না কেন, আপনি সমান অধিকার দাবি করছেন। যদি কোন যে আমার উঠে না, আল্লাহ দেয় না, তো আল্লাহ তো প্রত্যেকটা বিধানে এইভাবে করছে, আপনি তাহলে কেন আল্লাহর বিধানের উপর হাত ধরছেন, কলম ধরছেন? তাহলে সেক্ষেত্রে আপনারও দাড়ি উঠতে হবে, আপনারও দাড়ি রাখতে হবে, আমিও দাড়ি রাখবো, কোনো সমস্যা নাই। আর এখন থেকে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার ক্ষেত্রে এক বাচ্চা ধরবেন আপনার গর্ভে, আরেক বাচ্চা ধরবে পুরুষের গর্ভে। আপনি যদি বলেন যে পুরুষ তো বাচ্চা ধরতে পারে না, পুরুষের গর্ভে বাচ্চা হবে না, হবে না কেন, হতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা পুরুষ একটা করে বাচ্চা ধারণ করবে, যদি না পারে তো এই জবাব দিয়ে আপনাকে করতে হবে। আমাদের অনেক পুরুষরা রয়েছে যারা কোদাল তারপরে ওরা মাথায় নিয়ে মাটি কাটতে পারে ঘন্টার পর ঘন্টা, সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত। আজ থেকেও আজ যে সমস্ত সংসারের পুরুষরা মাটি কাটে সকাল থেকে সন্ধ্যা, ওই ওই সমস্ত সংসারের মহিলাদেরকেও সকাল থেকে সন্ধ্যা মাটির ওরা মাথায় নিতে হবে। যদি না পারে তাহলে এর জবাবদিহিতা করবে এই নারী কমিশনের নারীবাদী আপারা। আসল বিষয় হচ্ছে ইসলাম মানার মধ্যেই শান্তি। আল্লাহ তাআলা ইসলামকে যেভাবে, যে পুরুষের জন্য যেতটুকু দরকার, নারীর জন্য যেতটুকু দরকার, আল্লাহ সেভাবে এটাকে দিয়েছেন বিধান। সেই বিধানের উপরে হাত ধরা, কলম ধরা আমাদের কারো অধিকার নেই। আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে নারীদেরকে পুরুষদের থেকে বেশি সম্মানিত করেছে, এটা বুঝতে হবে। নারীবাদী আপারা এটা বুঝে না, শুধুমাত্র তাদের খামখেয়ালির কারণে। আর যদি যেই সমস্ত নারীবাদী আপারা আপনার ওই দেহ ব্যবসাকে, পতিতাবৃত্তিকে এটা একটা তারা ব্যবসা, তাদের একটা কি বলা হয় ইয়ে দিতে চায় যে এটা তাদের একটা পেশা, তাহলে আপনারা বসে রয়েছেন কেন? এই এরকম পেশার মধ্যে আপনারাও নিজেদেরকে জড়িয়ে নেন, সেটা আমি বলতে চাই না, কিন্তু আপনাদের এই বিষয় আপনারাও যদি মনে করেন যে ভালো একটা পেশা, অনেক টাকা পয়সা আছে, তো আপনাদের ছেলে সন্তান আত্মীয় স্বজন যারা আছে এরাই পেশা জড়িয়ে যাক, বাস।